এপিডিডাইমাল সিস্ট। এপিডিডাইমাল সিস্ট হচ্ছে যুবক, বিবাহিত, অবিবাহিত অথবা যে কোনো বয়সের পুরুষের অন্ডকোষের ভিতরে অন্ডকোষের উপরের দিকে যে গ্ল্যান্ডটা রয়েছে, এপিডিডাইমিস গ্ল্যান্ড, যে গ্ল্যান্ডে শুক্রাণু উৎপাদন হয়ে সেখানে অবস্থান করে, সে গ্ল্যান্ডের মধ্যে কোনো রকমের ইনফেকশনের কারণে যে সিস্ট হয়, টিউমার হয়, সেটাকে এপিডিডাইমাল সিস্ট বলে। এপিডিডাইমাল সিস্ট হলে পুরুষের বন্ধ্যত্বের সম্ভাবনা থাকে, যৌন সমস্যাও দেখা দেয়, যৌন দুর্বলতা দেখা দেয়, যৌন সমস্যা দেখা দেয়, বীর্য উৎপাদন কম হয়, স্পামের অভাবে অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়, বন্ধ্যত্বজনিত সমস্যা দেখা দেয়। তো বিভিন্ন কারণে এপিডিডাইমাল গ্ল্যান্ডে এই সিস্ট হতে পারে, আঘাতের কারণে হতে পারে, অতিরিক্ত যৌন উত্তেজক ওয়ান টাইম ওষুধ সেবনের কারণে হতে পারে এবং এসটিআইয়ের কারণেও হতে পারে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের কারণে, অর্থাৎ অবৈধ যৌন মিলনের কারণেও এই ইপিডিডাইমাল গ্ল্যান্ডে এই সিস্ট হতে পারে। তো এটা হলে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় ওষুধ সেবনের মাধ্যমে এপিডিডাইমিস গ্ল্যান্ডের এপিডিডাইমাল সিস্টটি নির্মূল হয়ে যাবে। তবে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার এপিডিডাইমাল সিস্ট ভালো হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।